হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে আর যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা গিয়েছিলাম চটপটি খেতে। নর্মাল চটপটির মতো এটা না, দেখতেই পাচ্ছেন এটার যে বাটিটা সেটাও ছিল পিতলের, তারপর হচ্ছে চামচটা ছিল পিতলের। এটা কি পিতল বলে না? আচ্ছা যাই হোক। তো আর উপরে দিয়ে দিয়েছিল হচ্ছে অনেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, তারপর নিচে ছিল ডিম, তারপর ছিল বেশি করে একদম নিমকির মতো, ফুচকাও বলা চলে না। তো তার নিচে ছিল ঘুগনি, আর সাথে দিয়েছিল হচ্ছে আমাদের একটা এক্সট্রা টক। তো আমি লেবুটাকে একটু ভালো করে চিপে নিলাম। তো চটপটিটা খেতে অনেক মজা ছিল। বাইরে যে রেগুলার আমরা চটপটি খাই তার মতো একদমই ছিল না। অনেকে মনে করতে পারে কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া কিসের চটপটি, বাট আমি বলতেছি আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো। তো যাই হোক, অনেক ভালো লেগেছে। তো আমি খাচ্ছিলাম, খেয়ে দিয়ে আপনার ভাইয়াকেও বললাম যে একটু টেস্ট করো, দেখো কেমন লাগে। তো আপনার ভাইয়া চটপটি খাবে না, তাও আমি জোর করার পর বললাম আচ্ছা ঠিক আছে দাও একটু ট্রাই করি। তো যেই টকটা দিচ্ছিল সিনহাটা খাচ্ছিল, বাট ওর এটা ভালো লাগেনি। ওর রিয়েকশন দেখে আপনি বুঝে গেছেন, কারণ মিষ্টি টক পছন্দ করে। আর এই টকটা তেমন টকও ছিল না, তেমন মিষ্টিও ছিল না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আপনার ভাইয়া বলছে ঝাল কিছু, আরও ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছে। তো আমরা চলে গেলাম কিমচি রেস্টুরেন্টে। তো কিমচিতে যাওয়ার পর সেখানে সিনহা দেখছিল ও ডোনাট খাবে, ডোনাট। আর আপনার ভাইয়া অর্ডার করলো হচ্ছে dumpling soup. তো অনেক ঝাল ঝাল dumpling soup order করলো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এই তো আমরা এই যে এখানে বসে বসে গল্প করছিলাম, আর অর্ডারটা হতে একটু দেরি হবে তাই আমাদেরকে একটু বসতে বললো। আর বাহিরে দেখুন সেই বৃষ্টি হচ্ছে। তো আগে আমাদের টোকেনটা দিয়ে দিল, আপনার ভাইয়া আগেই বিলটা দিয়ে দিয়েছিল। এই যে তো এখানে আমাদের dumpling soup এসে পড়েছে। তো এখানে পাঁচটা বড় বড় সাইজের ডাম্পলিং ছিল, বাট আমি বলবো ভালোই ছিল, কারণ হচ্ছে চিকেনও ছিল। তো চিকেনটাকে ভিতরে চিকেন, ধনিয়া পাতা আর অনেক কিছুই ছিল আর কি, পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচটা আমি পাইনি, কাঁচামরিচটা হয়তো ওনারা দেয়নি। এখানে হচ্ছে বেশিরভাগ ছিল হচ্ছে আপনার শুকনা মরিচের যে গুঁড়াটা থাকে, চিলি ফ্লেক্স। পুরাটা স্যুপ এত ঝাল ছিল, তো বাচ্চারা তো খেতে পারবে না, বাট যারা ঝাল অনেক পছন্দ করে তারা অনেক পছন্দ করবে এই স্যুপটা। তো এই যে আমি বলছিলাম আপনার ভাই একটু ভেঙে দেখাচ্ছিল ভিতরে। তো এই যে তো আমি খেতে পারিনি কারণ অনেক ঝাল ছি সরি ঝাল না, অনেক গরম থাকার কারণে। আমি বলছিলাম আমি একটু পরে খাবো, তুমি টেস্ট করে দেখো কেমন। তো আপনার ভাইয়া বলছিল অনেক মজা। তো একজনের দ্বারা তো খাওয়া সম্ভব না এতগুলো স্যুপ, তার মধ্যে এত বড় বড় পাঁচটা ডাম্পলিং। তো যাই হোক আপনার ভাইয়া খেয়ে বললো আমি আর খাবো না, তুমি ফিনিশ করে ফেলো। তো এখানে আমি খাচ্ছিলাম, হালকা হালকা গরম, হালকা হালকা, তো বাইরেও বৃষ্টি, ঝাল ঝাল, খেতে অনেক ভালোই লাগছিল।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো আরও আগেই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে যাব। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, যেতেই হবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।